আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমরা আমাদের কোডহর্স স্টাডি গ্রুপে জয়েন হয়ে যাবা, যেখানে তোমরা মূল্যায়নের সকল আপডেট পেয়ে যাবা। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ, শিক্ষার্থী নির্দেশনা। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আর এক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এ অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। এখন কাজগুলো দেখো। কাজ ক বলা রয়েছে, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। এক নম্বর, এ অনুষ্ঠান আয়োজনে নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। তাহলে চলো একটা তালিকা বানিয়ে ফেলি। এক নং নমুনা সমাধান। বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আয়োজন নিয়ে যে সকল ব্যক্তির সাথে কথা বলা যেতে পারে: প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটি সভাপতি ও সদস্য, স্থানীয় চেয়ারম্যান ও মেম্বার, শ্রেণী শিক্ষক, সকল শ্রেণীর ক্যাপ্টেন ইত্যাদি। তারপর এখানে বলছে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। তো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ এখানে ব্যক্তি হচ্ছে প্রধান শিক্ষক। আমার কথোপকথনের জন্য বাছাই করা ব্যক্তি হলেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক। দুই নম্বর বলা রয়েছে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথনের তৈরির সময়ে নিচের বিষয়গুলো খেয়াল রেখো। কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিসূচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। তাহলে আমরা দুই নম্বর যেটা বলা রয়েছে সেটা দেখে ফেলি। প্রধান শিক্ষকের সাথে যে ধরনের আলাপ করা যেতে পারে: অনুষ্ঠানের সময়সূচি, আলোচনা সভা, কোন ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন, তারপর বিদ্যালয় নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, কিভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান পাড়ি দেওয়া যায় ইত্যাদি। কথোপকথনের সময় কিভাবে মর্যাদা বজায় রাখবো, প্রধান শিক্ষকের সাথে কথোপকথনের সময় মানি সর্বনাম যেমন আপনি, আপনার, আপনাকে ইত্যাদি সম্বোধন করব।
কথোপকথনে যেভাবে চারটি বাক্য ব্যবহার করব, বিবৃতিসূচক বাক্য দেখো, অনুষ্ঠান তিন পর্যায়ে বিভক্ত থাকবে, এই কথাটা শিক্ষকের সাথে আলোচনা করতে পারো। প্রশ্নবাচক বাক্য দেখো, প্রধান অতিথি হিসেবে কে উপস্থিত থাকবেন, এই কথা তুমি তোমার প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করতেই পারো। অনুজ্ঞাসূচক বাক্য, স্যার দয়া করে সাংস্কৃতিক অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে আয়োজন করবেন, এটা অনুজ্ঞাসূচক বাক্য। তারপর দেখো আবেগবাচক বাক্য, ইস অনুষ্ঠানে আমার বন্ধু যদি আজ উপস্থিত থাকতো। তো নমুনা কথোপকথনটা দেখে নাও। আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসতে পারি? প্রধান শিক্ষক, ওয়ালাইকুম আসসালাম, আসো। আমি, স্যার আমি আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান নিয়ে কথা বলতে এসেছি। প্রধান শিক্ষক, হ্যাঁ বলো। আমি, আমাদের অনুষ্ঠানের দিক নির্দেশনা দিন, আপনি সভাপতি হিসেবে থাকবেন এবং বিদ্যালয়ের সার্বিক উন্নতি ও ভবিষ্যৎ নিয়ে বক্তৃতা করবেন। প্রধান শিক্ষক, তা অবশ্যই, কিন্তু তোমরা কি পরিবেশন করবে? আমি, স্যার আমরা একটি নাটিকা পরিবেশন করব। প্রধান শিক্ষক, অসাধারণ, তাহলে তোমরা নাটিকাটি লিখে ফেলো এবং প্রস্তুতি নাও। আমি, ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এবার আমরা কাজ খতে চলে যাব। এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠানে উপস্থাপনা করতে চাও। অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রেখো, তোমার লেখা অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার থাকে। এই অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ ধরনের যতিচিহ্নের ব্যবহার থাকে। তো এটার উত্তর হিসেবে আমরা লিখে নিয়েছি অনুচ্ছেদ প্রতিষ্ঠাবার্ষিকীতে উপস্থাপনা। আমি নীলদরিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। আমি আমাদের বিদ্যালয়ের দশম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে উপস্থাপন করতে যাচ্ছি। উপস্থাপনা একটি আয়োজনের প্রধান আকর্ষণ। সুন্দর উপস্থাপন না হলেও অনুষ্ঠান পূর্ণরূপ ধারণ করে না। আমাদের অনুষ্ঠানটি তিন ভাগে বিভক্ত। এক নম্বর জাতীয় সঙ্গীত পরিবেশন, দুই নম্বর আলোচনা সভা, তিন নম্বর সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা আলোচনা সভায় প্রধান শিক্ষক সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ আলোচনা করবেন। সকলকে সঠিক সর্বনাম ব্যবহার করে মর্যাদা বজায় রেখে সম্মানবোধক করা উপস্থাপকের অন্যতম কাজ। এখানে মানি সর্বনাম ব্যবহার করতে হবে। অনুষ্ঠানে আমি সহ আরও দুই বন্ধু উপস্থাপনা করবেন। আশা করছি আমাদের অনুষ্ঠান ভালোভাবে পাড়ি দিতে পারবো। এবার আমরা তিন নম্বর দেখো, নিচের ছকে অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিচের ছকের বাম কলামে লেখো। শব্দগুলো কোন শ্রেণীর তা ডান কলামে লেখো। চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এখানে লেখা হয়েছে শব্দ হিসেবে মর্যাদা, এটি হচ্ছে বিশেষ্য, শ্রদ্ধেয় এটি হচ্ছে বিশেষণ, আলোচনা এটি বিশেষ্য, তারপর বিদ্যালয় এটি হচ্ছে বিশেষ্য, উপস্থাপনা এটি হচ্ছে বিশেষ্য। তারপর চার নম্বর বলছে যে হচ্ছে নিচের ছকে অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো, তোমার ব্যবহৃত পাঁচটি যতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। তো চলো এটা পূরণ করে ফেলি।
অনুষ্ঠান সকাল কয়টায় শুরু হবে? এখানে কিন্তু প্রশ্ন করা হয়েছে, প্রশ্নবোধক বাক্য বোঝাতে এটা ব্যবহার হয়। অনুষ্ঠান তিন ভাগে বিভক্ত যথা, তো এখানে দেখো কোলন ব্যবহার করা হয়েছে, তো এটা হচ্ছে তালিকা শুরুর আগে ব্যবহার হয়। আমি আমাদের বিদ্যালয়ের দশম প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে উপস্থাপন করতে যাচ্ছি। এখানে দেখো বিস্ময়সূচক চিহ্ন রয়েছে, তো বিস্ময়সূচক বোঝাতে এটা ব্যবহার করা হয়। অনুষ্ঠানের মূল অংশটি মূলত সাংস্কৃতিক অনুষ্ঠান, যা সত্যি অসাধারণ ছিল। গুরুত্বপূর্ণ তথ্য যোগ করতে ড্যাশ ব্যবহার হয়েছে, দেখো এখানে ড্যাশ ব্যবহার করা হয়েছে। প্রধান অতিথি আসবেন না, তবে বিশেষ অতিথি উপস্থিত থাকবেন। এখানে দেখো কমা ব্যবহার করেছি আমরা, এটা দুটি স্বতন্ত্র কিন্তু সম্পর্কিত বাক্য অংশ বোঝাতে কমা ব্যবহার করা হয়। পাঁচ নম্বর, এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। তো চলো আমরা পাঁচ নম্বর কাজটাও সেরে ফেলি। প্রধান এর বিপরীত হচ্ছে সহকারী, বাক্য হিসেবে লেখা হচ্ছে সহকারী শিক্ষক আজ বিদ্যালয়ে ক্লাস নেবেন। সুন্দর, বিপরীত হবে কুৎসিত, কুৎসিত আচরণ কখনোই গ্রহণযোগ্য নয়। এবার আমরা ছয় নম্বর দেখবো। এরপর তোমার লেখা অনুচ্ছেদ যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য অথবা বাক্যগুলো আবার লেখো। তো বাক্য এক এবং দুই আমরা লিখবো। দেখো সুন্দর, প্রতিশব্দ হবে সুদৃশ্য, পরিবেশন প্রতিশব্দ হবে বিতরণ। আশা করছি বুঝতে পেরেছো। এখন বলছে এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য দিয়ে যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করো। এটা দলীয় কাজ, এটা তোমরা ইনস্ট্রাকশনটা দেখে নাও। এটা তোমরা হচ্ছে স্কুলে গিয়েই করতে পারবা। স্কুলে যে উপকরণগুলো দেবে শিক্ষকরা তোমাদের হেল্প করবে এই হচ্ছে যে কাজটি আছে এটা করার জন্য। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো কাজ নিয়ে হাজির হব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।